বাড়ি ঢুকে গেলাম, এদিকে তাকাই ওদিকে তাকাই, আকারি বউ একা আর বাড়িটা হচ্ছে ফাঁকা।
বাড়ি। হ্যাঁ,
হ্যাঁ ওরা কিন্নি রে, ও হচ্ছে।
এই দাঁড়াও, বকি যাচ্ছে তখন থেকে।
হ্যাঁ বলো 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 বলো।
বলছে আকারির বউ একা আর বাড়িও ফাঁকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দিয়ে কি করছিলে?
তারপরে কি হলো জানিস?
কি?
চট করে আমাকে বলছে, দাদু গো আমি কাপড়টা তুলি, তুমি আমার দুধটা নেড়ে দাও।
হ্যাঁ,
ওরে চুপ, ওরে চুপ রে,
আমার কি সর্বনাশ হলো গো! আরে এত সুন্দর বউ থাকতে ওই আকারির বউয়ে আশি বয়স ওর দুধ লাড়ছিলে।
ওরে শোন,
বুড়া,
এই জন্য বলে চোরের মন পুলিশ আর পুলিশ। শোন, তোদের মতন মেয়েরা,
এই এই বুড়ো, তোমার বউয়ের কিছু নাই, আমার কাছে শুনতে ইচ্ছে করে না।
ওরা ওরা শোন রে, শোন, ওরা কোন দূর জানিস?
হ্যাঁ,
ওর ঘরে দুটো গরু রয়েছে, গরুর দুধ আকাতে ফুটছে, আর যত কাপড় তারে শুকাচ্ছিল, হ্যাঁ বিরাট তারে শুকাচ্ছিল,
এই দেখো আমার জন্য সাজছে।
হ্যাঁ তারে কাপড় শুকাচ্ছিল। এদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টি শুরু হয়ে গেল।
হ্যাঁ,
ও যদি কাপড় তুলছে দুধ পড়ছে, আর দুধ যদি লাগছে কাপড় ভিজছে। একা মেয়ে তো, তাই আমাকে বললো, দাদু গো আমি কাপড়টা তুলি, তুমি আমার দুধটা নেড়ে দাও।
ও তাই নাকি?
হ্যাঁ গিন্নি গিন্নি রে,
তুমি ওই দুধ লাড়ছিলে?
একটা ফাটাবো আজ, হ্যাঁ বেশি বেশি করে ফাটাবো,
বুড়োর কি রস একবার টুকলে টুকলে উঠছে নাকি?
ফাটাবো, তোর ফাটা জায়গা, তোর ফাটা জায়গা ফাটিয়ে দেবো, ফাটিয়ে দেবো, ফাটিয়ে দেবো, তোর ফাটা জায়গা ফাটাবো।
কি ফাটাবে? হ্যাঁ, ফাটাবে কি ফাটাবে মানে? কি করবে তুমি? হ্যাঁ, কোথায়?
কোন জায়গা জানিস? ওই যে তোর সীতা ফাটা রয়েছে, ওই সীতার জায়গা ফাটিয়ে দেবো। গিন্নি রে, একটা কথা বলবো, অনেকদিন হয়নি তাই বলছিল একটু হোক না রে, একটু হোক না, হোক
শীতে? কি গো? বলছে অনেকদিন হয়নি, একবার হোক।
হোক না রে। ওরে আমার লুলুলু লুলুলু,
বুড়ো উলাউটা, এই কালকে বললাম ভোরবেলায় করো করো করো, তুমি তো করলেই না।
নিজেই পারে না, নিজেই পারে না রে, আমাকে বলছে করো না করো না।
এই বুড়ো, তোমাকে বললাম একটা গান করো গান করো, করলেই না।
ও তোমার কথা বলছি গান করো, হ্যাঁ তুমি গাও।
আমাকে বলছো গান করতে, তাহলে আমি গাইবো। আর মদনার চায়ের দোকানে আর বৌদি চা ভাজে বৃষ্টির দিনে,
আমার বউ,
আর খেতে গিয়ে কি করলাম ভুল, পড়লো চাপে চুল চাপে চুল চাপে চুল, বৌদি চাপে চুল চাপে চুল চাপে চুল, পড়লো চাপে চুল চাপে চুল চাপে চুল। মদনার চায়ের দোকানে বৌদি চা ভাজে বৃষ্টির দিনে, খেতে গিয়ে কি করলাম ভুল, পড়লো চাপে চুল চাপে চুল চাপে চুল, বৌদি চাপে চুল চাপে চুল চাপে চুল। আকাশে বিজলি হানা, মনে মানুষ কাছে। এই তুমি, এই আমাদের লোকটাকে দেখেছো তোমরা?
ওরে বাবা,
কোথায় গো?
আরে আরে
ও মা গো, কাছে এসো গো, বুকে এসো।
আরে তুই আনন্দ করছিস না আমাকে মেরে ফেলবি?
হ্যাঁ,
মেরে ফেলা জোগাড় করছিস। হ্যাঁ, আরে তুই পার,
এই সবে লাগাতুম, এই সবে লাগাতুম, কিন্তু পালিয়ে গেল।
হ্যাঁ আমি, তুই তো পারছিস না, আমি চেষ্টা করছি, তুই সরে যাচ্ছিস সরে যাচ্ছিস।
আকাশেতে বিজলি হানা, মনে মানুষ কাছে আসে না রে। আকাশে বিজলি হানা, মনে মানুষ কাছে আসে না রে। সাথে টিপ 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 পানি পড়ে পড়ে রে। বৌদি কাপড় তোল কাপড় তোল কাপড় তোল, বৌদি কাপড় তোল কাপড় তোল কাপড় তোল। মদনা চায়ের দোকানে বৌদি চা ভাজে বৃষ্টি দিনে, খেতে গিয়ে কি করলাম ভুল, বললো চাপে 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 চাপে, বৌদি চাপে চাপে চাপে।
হ্যালো,
বাংলা গানের বেলে কলসি মামা ধরতে হাত মারছে রে।
বাংলা গানের পেটে
রে, ওরা লাঠি নিয়ে এদুর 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 ধরা পড়েছে, মার মার এদুরকে।
কেন ইঁদুর? এই মুখপুরা, তোমাকে কালকে বললাম ইঁদুর মারা বিছানা বিছানা।
ওরা পয়সা নেই সেই জন্য আনা হয়নি। মার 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 মার।
বাবা মার যদি এত রস হয় তাহলে আমার ক কুইন্টাল ক কেজি ক গ্রাম হবে? লাগা লাগা,
বাংলা গানের পেটে মামা ধরতে হবে তোমাকে রে। বাংলা গানের পেটে কলকে মামা ধরতে হবে তোমাকে। তারে কামাতে রে এবার মামা ধরো ধরো রে। ও মামা ও মামা মদনা।
আর বাবা রে,
মরে যাক সবাই, মরে যাক, মরে যাক, তুমি আমি বেঁচে থাকি।
ওরে গিন্নি রে, আমার ছেলেও মরে যাক।
হ্যাঁ ছেলে মরে যাবে।
হ্যাঁ ছেলে মরে যাক।
ওরে আমার স্বামী রে, খাওয়াবো তোকে পানি রে, বাবা রে।
ওরে আমার গিন্নি রে, ওরে আমার ভাগিনী রে,
এ মা মারে,
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে। জয় রাধে রাধে।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
এই গরু, এই ছুচো, এই ইঁদুর, এই ভেড়া, এই ছাগল, তুই কি বলছিস?
তোর হিন্দুর ঘরে আল্লাহকে ভরে দেবো।
আরে তুই তো গেছিলিস ঘুরতে বন্ধুদের সাথে ওই পাড়াতে, তোর বাবার আমরা কীর্তন করছিলাম হরি।
হ্যাঁ তো কীর্তন করছিলি তো ভালোই।
কি রকম
বাবার চপে চুল, চপে চুল, বাবার চপে চুল নয়, তোর মার চপে চুল। এই তোর বাবাকে ধর,
কি বললি?
তোর বাবা
ওইটা আমার বাবা।
বয়সটা তোর বাবার মতো।
আরাম থাক।
ধর ধর তোর বাবাকে ধর।
এই ওইটা আমার বাবা নয়, এটা তোর বাবা।
তা আমার বাবা তোর বাবা নয়?
আমার বাবা নয়, আমার হচ্ছে স্বামী।
ও ওটা তোর স্বামী আর আমি তোর আসামি।
হ্যাঁ, আমি তোর বাবার পরিবার।
আমার বাবার পরিবার।
ওই দেখো,
এই তো আমার বন্ধু, তুমি আমি শুক্রবার। Thank you, thank you.
এই এই দাঁড়াও, তুমি যে আমার ছেলেকে পুরস্কার দিচ্ছ, তাহলে একটা সিগারেট কেন? কেন?
মেয়ে ছেলে না,
ও মা গো, আমাকে গুল
বুঝতে পারছি মার সঙ্গে লাইন করবে নাকি? নাকি এই লোকের স্বভাব খারাপ আছে। মা মাঠের দিকে যাস না, ওই কুড়ি টাকা দিয়েছি মানে বুঝতে পারছি। হে মা, তাইলে আমার বাবার শুক্রবার,
কি রে? হ্যাঁ, না না তা নয়, মানে আমি তোর বাবার ওয়াইফ।
ও আমার বাবার রয়েব, আর আমি তোর ভাঙা পায়ে।
হ্যাঁ, আমি তোর বাবার বধূ।
আমার বাবার বধূ, ওই লেগি বুড়া রাতের বেলায় মার খাই মধু।
আগে বাগে কথা বল।
ধর তোর মাকে ধর।
আমার মা নয়, তোর মা। আমার মা কেন হয়?
তা আমারও মা তোমারও মা, তা আমার মা তোমার কে?
আয় মূর্খ, কি করে হয়? স্ত্রী হয়, স্ত্রী।
ও আমার মা তোমার স্ত্রী, আর মার তুমি হেড মিস্ত্রি।
মহামূর্খ, ছোট লোক, তোর মরণ নেই।
আচ্ছা বাবা, আমার মা তো তোমার স্ত্রী কি করে হইল?
হ্যাঁ হ্যাঁ, শুনবি?
হ্যাঁ,
ওর বাবা, ওর বাবা, আমার বাবা, ওরা ছিল বাল্য বন্ধু।
ও মানে আমার দাদু আর ঠাকুর দাদু, মায়ের বাবা আর তোমার বাবা, ওরা দুজনা বালের বন্ধু।
হ্যাঁ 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 হ্যাঁ। মূর্খ, ওরা ছোট ছোট কালকার, ছোট, হ্যাঁ, বাল্যকালকার।
ও মানে ছুটু ছুটু, ও বাল্য কলকার। তারপর কি করলে বাবা?
ওরা চা খেতে গেল চায়ের দোকানে, চায়ের দোকানে খেয়ে একটা যুক্তি করলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুজনের কথাবার্তা চুলকা চুলকি হইল,
যুক্তি যুক্তি দিন ধার্য করলো।
মানে চুক্তি। তারপরে কি করলে?
আমার বিয়ে দিন হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
তোর দাদু আমার বাবা আমার বিয়ের জন্য একটা ঘোড়া নিয়ে এলো।
বাবা বাবা, হ্যাঁ,
ঘোড়ায় চেপে একবারে গিয়ে তোর মাকে আমি বিয়ে করলাম।
তোর গোষ্ঠীকে বেঁচি রে, মার্ডার করে দেবো। নিমক খারাপ মানুষ।
কেন?
মা তোমার আমি কে?
কি হলো? কেন? আমার বেটা, আমার ছেলে।
আমি তোমার শয়তান।
শয়তান নয়, সন্তান।
হ্যাঁ, দশটা নয় পাঁচটা নয়, তুই নিমক খারাপ মানুষ।
একটাই। কেন?
বাবা যে তোকে বিয়ে করলো, তো তোর বিয়ে তো আমাকে নিমন্ত্রণ করলি না?
হ্যাঁ,
হ্যাঁ, ধান পাক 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 পাক।
আমি হাসছি, তোর কথা শুনে আমি হাসছি।
কেন?
কেন? তোর বাবা আমাকে বিয়ে করলে আমি তোকে নিমন্ত্রণ করব।
হ্যাঁ,
তুই তখন এই পৃথিবীতে ছিলিস?
কোথায় ছিলাম?
তখন তুই ভগবানের কাছে ছিলিস।
কেন অজয়দার কাছ থেকে ফোন নম্বরে ফোন করলে হেঁটে চলে আসতাম?
মূর্খ কোথাকার।
পৃথিবীতে অনেক ছেলে দেখেছি, তোর মতন ছেলে দেখি নাই জীবনে।
কেন মা
ফোন করলে তুই হেঁটে চলে আসবি?
আসতাম না? কোথায় ছিলাম আমি?
শোন, তোর বাবার বিয়ে করার দু মাস পর তুই আমার এই পেটে এসেছিস।
কোন পেটে?
এই পেটে।
এই পেটে?
হ্যাঁ।
বাবা, মার পেটের মধ্যে তুই আর আমি ঢুকেছিলাম।
হ্যাঁ, ছোট লোক এসব বলতে আছে?
মূর্খ হলে খাপা নই।
হ্যাঁ
কেন?
আমি যেমন আমার মায়ের পেটে ছিলাম, তুমিও তো তোমার মায়ের পেটে ছিলে বাবা।
হ্যাঁ, বুদ্ধি আছে
বাহ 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 বাহ,
চমৎকার কার।
বোকা।
শুয়োর কোথাকার।
মা, তোমার পেটে কতদিন ছিলাম? কাঁদে।
ওরা কাঁদিস না, চুপ,
থাম তোরে ভাই,
মেরে ফেলবি,
তোর বাবাকে কি বলছিস তুই?
মাথা মাথা ঠিক নাই।
মেরে ফেলবি।
ভাই বলছিস তোর বাবাকে?
মা কতদিন ছিলাম?
দশ মাস দশ দিন।
বাবা স্বামী স্ত্রী মানে কি?
অর্ধাঙ্গিনী
সুখ দুঃখ কষ্ট স্বামী স্ত্রীকে ভাগ করতে হয়।
ভাগ করতে হয় কেন?
তুমি নিমক খারাপ মানুষ। মা যে আমাকে দশ মাস পেটে নিল, তুমি তো আমার বাবা, তো তুমি আমাকে পাঁচ মাসে নিলে না কেন?
হ্যাঁ হ্যাঁ, আই মূর্খ, ওটা মেয়েদের কর্তব্য।
ও মা কষ্ট করবে, তুমি আরাম করবে। তোমাকে বাবা বলবো না, তোমাকে তাহই বলবো।
কি বলবে? আই মূর্খ, হাই বলবে, তা হাই বলবে।
তোর তোর স্বভাব গেল না।
কেন?
আমি আসার আগে বাবাকে তুই বগলের ফাঁক দিয়ে দুধ খাওয়াচ্ছিলি কেন?
কি তুই দেখে ফেলেছিস?
তোর দুধ খেয়ে তো সব দাঁত উঠে গেছে ওর। তোমার লজ্জা না আবার চপং চপং করছে।
ওরে তা নয়, ওই ঘোষেদের বাড়িতে পাঁচশো দুধ নিয়ে এসেছিলাম, তাই লুকিয়ে লুকিয়ে তুই যদি খেয়ে নিস, তোর বাবার বয়স হয়েছে তো দাঁত ফাঁত নেই, খেতে পারে না, তাই বগলে তলা দিয়ে গরম করে লুকিয়ে তোর বাবাকে খাওয়াচ্ছিলাম।
হ্যাঁ হ্যাঁ, ও বাবা শরীর দুর্বল আর আমার পাতলা পায়খানা, আমি দেখে নিব, তাই বগলের ফাঁক দিয়ে।
হ্যাঁ, দুর্বল হয়ে গেছে। হ্যাঁ
বাবা বেশি দুধ খাইছি না, না তো তোর পাতলা পায়খানা হবে।
হ্যাঁ, কেন? না হবে না।
মা গো, এখন আমি মূর্খ হয়ে আছি।
শোন, তুই মূর্খ, তোর কোনো শিক্ষা নেই।
হ্যাঁ কেন?
তোর বাবা মা আমরা, কিন্তু আমরা লোকের কাছে মাথা উঁচু করে বলতে পারি না যে আমার ছেলে একটা ভালো, কিন্তু তুই কোনো আমাদের ভালো কোনো কথাই শুনিস না।
কে বললো মাথা উঁচু করে বাঁচতে পারবি না?
হ্যাঁ, তুই মাথা উঁচু করে বাঁচতে পারবি না।
মাথা উঁচু করে বাঁচবি। গ্রামে যাব, গ্রামে গিয়ে এখন ধান হচ্ছে মাঠে,
হ্যাঁ হ্যাঁ, কি করবি?
ধানে ধানে আগুন লাগিয়ে দেবো।
কি করবি?
ধানে
পুলিশে মারবে, ধরে নিয়ে যাবে।
হবে না,
হ্যাঁ
না।
ও ওটা ভালো কাজ না।
না, হ্যাঁ
ভালো কাজ করতে গেলে সম্মান থাকবে,
কি সম্মান?
হ্যাঁ
মান সম্মান বাড়বে।
হ্যাঁ,
হ্যাঁ,
চিন্তা করিস না, দু চারটা মেয়েকে বিয়ে করে নিয়ে চলে আসবি,
ছোট আরো সম্মান যাবে।
এই তোর বাবাকে জরিমানা করবে তো বিয়ে করে নিয়ে।
আরো সম্মান যাবে।
হ্যাঁ,
হ্যাঁ
মা তাহলে কি করব আমি?
কি কি করবি?
হ্যাঁ
তোকে লেখাপড়া শিখতে হবে, পড়াশোনা করতে হবে, উকিল জজ ব্যারিস্টার হতে হবে, তোকে বড় মানুষ হতে হবে।
হ্যাঁ, আমি জজ হব, গায়ের লোক যত থাকবে সবকে ফাঁসিতে ঝুলাবো।
হ্যাঁ, ওটা আইন বিরুদ্ধ হয়ে যাবে।
ও চলবে না, ভালো কাজ করতে বাবা, ভালো কাজ করব, সমাজের উন্নয়ন করব, সমাজের মানুষকে খেতে দেব।
না, ভালো কাজ স্কুলের। হ্যাঁ হ্যাঁ, খেতে দেবে।
চিন্তা করিও না, সমাজের মানুষকে একটা করে মদের বোতল ধরিয়ে দেবো,
হ্যাঁ, আই ওটা সম্মানের হানি হবে।
ও মান সম্মান যাবে।
হ্যাঁ,
তাহলে লেখাপড়া শিখে কি হবে মা?
শোন, লেখাপড়া করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে।
ও লেখাপড়া শিখবে যে গাড়ি চাপা পড়বে সে।
তা নয়, তা নয়।
আরে তুই মানুষ হলি না রে।
কেন
গাড়ি ঘোড়ায় লেখাপড়া করবে যে গাড়ি চাপা পড়বে সে।
মা তুমিও বুঝো না, বাড়িতে বাবা মা থাকবে, আমি বাচ্চা ছেলে, স্কুলে যখন যাব এই রাস্তা দিয়ে কত গাড়ি যাবে, বাই চান্স যদি আমি চাপা পড়ে যাই
হ্যাঁ হ্যাঁ,
না, ও বলতে নেই, ও বলতে নেই।
বলতে নাই বাবা, তুই আমার একটাই মাত্র ছেলে, আমার আর কোনো ছেলে নেই, আর আমার ছেলে পুলে আর হবেও না।
হবে না?
না,
তাইলে আমি বাবার পেটে হব। বাবা তোমার দরজাও নাই জানলাও নাই, কোন দিক দিয়ে আমি হব বাবা?
বাটা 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 রে, তুমি বাটা কেঁদো না বাটা, স্কুল যেতে হবে।
তাহলে আশীর্বাদ কর মা।
হ্যাঁ।
আশীর্বাদ কর মাতা, যাইব স্কুলে, আশীর্বাদ কর মাতা, যাইব স্কুলে।
সুখে থাকো, ভালো থেকো।
স্কুলেতে যাইব আমি গো, ও পিতা বলি যে তোমারে আশীর্বাদ কর পিতা, যাইব স্কুলে। কই রে?